কম বাজেটের গরু আমাদের এখানে ছাড়া আমার মনে হয় ঢাকার ভিতরে কোথাও কম বাজেটের গরু ক্রয় হয় কিংবা বিক্রয় হয় এটা জানা নেই। এখানে কিন্তু আমাদের চারশো কেজির কোনো গরু নাই, আমাদের দেশি গরু কম বাজেটের এবং সম্পূর্ণ দেশি সার আমরা এই গুলো কি হয় সন্তানের মতোই হয়। ওগুলোকে যখন লালন পালন করে ওঠানো হয় তখন যদি একটা মারা যায় তখন অবশ্যই যেমন ফিনান্সিং দিক থেকে একটু কষ্টে থাকে, তো সব থেকে বড় কষ্টে থাকে সেটা হচ্ছে মারা গেলে পরে একটা কষ্ট থেকে যায়, আদর করে বড় করছি চলে গেলে একটা স্বাভাবিক, যে কোনো একটা বিড়াল পুষলে কিন্তু তাদের পরে একটা মায়া হয়। চিন্তা ভাবনা যে গরুতে খাওয়াই রাখতে হবে, ওকে বাঁচাই রাখতে হবে। আমাদের এখানে কম বাজেটের গরু বলতে পঁয়ষট্টি হাজার টাকা থেকে আমাদের কম বাজেটের গরুগুলো পাওয়া যায়।
কি কি মানে কত দামের পাওয়া যায়?
অনেক সময় ঢাকা শহরে আছে দুইজন তিনজন, ফ্যামিলিতে অল্প মানুষ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এত বড় গরু কোরবানি দিয়ে কিন্তু ওনারা মাংসটা বিলাই দেবে অর্ধেক, অর্ধেক তো তাকে রাখতেই হবে না, তিন ভাগের এক ভাগ। সেই ক্ষেত্রে বড় গরু কোরবানি দিয়ে ওনার কিন্তু কোনো ই হচ্ছে না, এদিকে টাকা খরচ হয়ে যাচ্ছে বেশি। সেক্ষেত্রে আমাদের আইডিয়া আসে আমার হাজবেন্ডের যে আমাদের ছোট গরু পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করা শুরু করে যে কোরবানি সার কম বাজেটের গরু। এখানে কিন্তু আমাদের চারশো কেজির কোনো গরু নাই, আমাদের দেশি গরু কম বাজেটের এবং সম্পূর্ণ দেশি সার আমরা এই সময়টা উঠাই। আমাদের বেশ বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হয় এবং বিভিন্ন হচ্ছে বা মনে করেন বিভিন্ন ঘরে ঘরে থেকে সংগ্রহ করা হয়ে থাকে। প্রসেসটা বিভিন্ন আমাদের টিম আছে, টিমগুলো বিভিন্ন আমাদের আশপাশে গ্রাম আছে এই আছে, সেখান থেকে এই সংগ্রহ করে করে আমাদের কুষ্টিয়া খামারে একটা ওখানে হোম কোয়ারেন্টাইন হয়, দশ দিনের একটা হোম কোয়ারেন্টাইন হয়। কারণ আমার খামারে যেহেতু দুধের খামার এটা, সেহেতু আমার খামারটাকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হয়। সেই ক্ষেত্রে গরু বাইরে থেকে একটা গরু ঢোকানোর আগে আমার দশ দিনের একটা প্রসেসিং থাকে, ওই প্রসেসিংটা শেষ করে তারপর আমার খামারে ঢোকে। কম বাজেটের গরু আমাদের এখানে ছাড়া আমার মনে হয় ঢাকার ভিতরে কোথাও কম বাজেটের গরু ক্রয় হয় কিংবা বিক্রয় হয় এটা জানা নেই। কারণ যতটুকু আমি দেখেছি ঢাকার ভিতরে চারশো কেজি পাঁচশো কেজি যে খামারেরা মানে ওনারা কি করে মোটা তাজাকরণ করে, আমাদের মোটা তাজাকরণের কোনো সিস্টেম নাই, গরুর ক্ষেত্রেও নাই এবং গাভীর ক্ষেত্রেও নাই। কারণ এটাতে বিভিন্ন রকমের ই দেওয়া হয়, মানে কি বলে ওষুধের মাধ্যমে করা হয়, এটা আমরা করি না। আমরা ন্যাচারাল ভাবে আমাদের যেমন গাভী পালন করি ন্যাচারাল ভাবে, ওইরকম আমরা ন্যাচারাল ভাবে সারগুলো হচ্ছে উঠাই নিয়ে আসে ন্যাচারাল ভাবে বিক্রি করি। কি সাইজে না, আমাদের এখানে লট আকারে হচ্ছে পঁয়ষট্টি হাজারের লট। দেখা যাচ্ছে আমার এই লাইনটা আছে, এই লাইনটা ধরেই পঁয়ষট্টি, এই যে এখানে দেখাই আমি, এটা হচ্ছে কিন্তু আমাদের পঁয়ষট্টি হাজার টাকার গরু, এই একটা এখানে আছে একটা, এগুলো কিন্তু সবই পঁয়ষট্টি হাজার টাকার গরু। তারপর আশি হাজার টাকার গরু থাকে, সত্তর হাজার টাকার গরু থাকে, এইদিকে দেখা যাচ্ছে একশো এক লাখ টাকার ই থাকে। আমাদের এখানে হচ্ছে কম বাজেটের গরু বলে কথা না, এখানে দেশি গরু কখনো কিন্তু চারশো কেজি পাঁচশো কেজি ওইটার হবে না, আমাদের ওখানে সেটা পাবেন। আমি যদি বলি সেটা ভুল হবে, সেটা হচ্ছে ওর সঙ্গে কিন্তু মিক্সার থাকবেই, ক্রস থাকবেই। সেই ক্ষেত্রে আমাদের যেহেতু আমরা দেশি গরুর বিজনেসটা করি এই কুরবানির সময়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরবানির গরু সবই দেশি এবং সাড়ে তিনশোর উপরে আমাদের কোনো গরু নাই। দুইশো কেজি আছে, দেড়শো কেজি আছে, একশো দশ, যেমন পঁয়ষট্টি গরুগুলোই কম করে হলেও, মানে আনুমানিক বলতেছি আমি, এটা একশো একুশ থেকে পঁচিশ কেজির ভিতর থাকবে। আমাদের কাছে এখন বর্তমান সর্বনিম্ন হচ্ছে পঁয়ষট্টি হাজারের গরু আছে, আর উচ্চতর আছে দুই লাখের গরু। হ্যাঁ, আমরা সাধারণত মিডিয়াম সাইজের গরুগুলোই কালেকশন করি এবং বিক্রি করি। গ্রামের ঘাস লতা পাতা খেয়ে বড় হয়েছে, এখানে কোনো ফিড কিংবা অন্যান্য কোনো খাবার খেয়ে বড় হয়নি। অন্যান্য খামারে কি খায় এটা ঠিক আমি জানি না, যতটুকু জানি আমার এখানে লতা পাতা, ঘাস আর দানাদার খাদ্য, এর বাইরে আর কিছু না। অবশ্যই সবারই উচিত ন্যাচারাল ভাবে গরু লালন পালন করা এবং ন্যাচারাল ভাবে গরু মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, কারণ এটা একটা খাদ্য জিনিস, যাতে এর ভেজাল না থাকে। আমরা সবসময় কিন্তু ভেজাল খাইতে খাইতে শেষ হয়ে যাচ্ছে।